Good morning friends, তো আজকে আবার একটা শ্যুটের প্রস্তুতি নিয়ে বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। তো রীতিমতন আমি রেডি হয়ে তো বেরিয়ে পড়েছি। এবার চলে যাবো সোজা ডিরেক্ট স্টুডিওতে, আর স্টুডিওতে গিয়েই তোমাদের সাথে করবো দেখা। তো চলো আমি চলে এসেছি স্টুডিওতে। আর স্টুডিওতে আসার সাথে সাথে ইন্ট্রোডিউসের আগে আমাকে চলে যেতে হলো খাবার আনতে, because খাবার আমাদের শেষ হয়ে গেছিলো। তো তার জন্য খাবার আনতে বেরিয়ে পড়লাম, চাউমিন ছিল। আর চলো আবার বাড়ি মানে আবার স্টুডিওতে যাই। তো ওই স্টুডিওতে এসেছি, স্টুডিওতে চলছিল শ্যুট। এখানে হচ্ছে স্টুডিওটার নাম ছিল মহরত স্টুডিও, এটা দমদম সিটির মোড়ের ওখানে। আর দেন এখানে হচ্ছিল মেকআপ, তো এখানে সুদীপ্ত করছিল মেকআপ।
বিশাল ব্লগ করছি কিন্তু। বিশাল আমার কলিগ কাম ফ্রেন্ড।
তোমারও ব্যানার চলে এসছে।
তো চলো আমার ব্লগে কিছু বলো, কেমন লাগে?
কি বলবো কি বলবো কাজ করে কেমন লাগছে
এটা আমি সব করে দেবো, আপনি চিন্তা করবেন না।
কাজ আজকে কাজ করিনি, এর আগে অনেক কাজ করেছিস আমার সাথে।
আজকে?
এটা চোখের নিচে
আর আমি কেমন আর ব্লগে থাকা থাক
হ্যাঁ, সিডের সাথে কাজ করে আমার খুব একটা ভালো লাগলো না, এটা সত্যি সেটা বললাম।
অসভ্য ছেলে
আর আজকে জানি না, এখন ওর সাথে কাজটা হয়নি, কাজটা হওয়ার পরে বুঝতে পারবো ওর সাথে কাজ করে আমার
বিশাল, সত্যি খুব ভালো ছেলে। আর ওর সাথে আমার শুটেই আলাপ, আর খুব ভালো বন্ধু হয়ে গেছে আমার। তো চলো দেখা যাক কি কাজ করানো যায় শুটে।
না, সিড অ্যাজ আ মডেল খুব ভালো, অ্যাজ আ ছেলে খুব ভালো।
ওটাকে নোংরামি বলে,
আর মন টন খারাপ হলে সিডকে তোমরা সবসময় নিজের কাছে পাবে।
ওটাকে নোংরামি বলে, নোংরামি।
সবাইকে আমি সব
ওটা নোংরামি বলে, নোংরামি।
একটু নোংরামি দরকার পড়ে সবসময়, সবসময় অত ভদ্র তো কেউ নয়।
হুম সেটাই। দাঁড়িয়ে দেখে বেশ গ্ল্যামার গ্ল্যামার লাগছে লাইটের জন্য।
তো রীতিমতন আমি আবার চলে আসলাম স্টুডিওর ভেতর। আর এখানে হচ্ছিল মানে আর একজনের শ্যুট হচ্ছিলো। তারপর আমি চলে গেলাম মেকআপে। ফাইনালি আমি মেকআপ তো করতে বসলাম, আর মেকআপটা করেছিল এক দিদিটা। এই দিদিটা খুব ভালো মেকআপ করেছিল। তো মোস্টলি আমার আজকে দুটো শ্যুট ছিল, তো এটা হচ্ছে আমার প্রথম শ্যুটের মানে ফার্স্ট শ্যুটের মানে মেকআপ ছিল। অ্যাকচুয়ালি মেকআপটা একবারই হয়েছিল আর শ্যুটটা দুবার হয়েছিল।
আমাকে শুধু ঠিকঠাক করে না দেখিয়েছিল,
তো এটা হচ্ছে মেকআপ ডান।
কি দেখাবো তোকে?
তো
ঠিকঠাক করে সুন্দর করে।
ভিডিওটা আমি করে দিয়েছি, ওর ভিডিওটা আমি করে দিয়েছি। আর আমার মেকআপটা করেছে হচ্ছে এই দিদি। এম এস ক্রিয়েশনে কাজ করে কটা মেকআপ আর্টিস্ট মানে মেকআপ করলে?
খুব ভালো লেগেছে। অনেকগুলো মানে কাউন্ট করা, হ্যাঁ কাউন্ট করা যাবে না, কিন্তু অনেকগুলো।
আনকাউন্টেবল।
আর মানে শ্যুটটাও খুব ভালো ছিল। সবার এখানে বিহেভিয়ারটা আমাকে সব থেকে ভালো লেগেছে। আর আমি মানে
না, আগামী আগামী।
আগামী
আগামী।
আর এখানে হচ্ছে এটা কি হচ্ছে, ফটোশুট?
ফটোশুট হচ্ছে।
ও, আর এখানে সুদীপ্ত করছে মেকআপ। দিদির নামটা যেন কি?
পুনম।
পুনাম। পুনাম দি সুদীপ্ত স্যারকে মেকআপ করে দিচ্ছে।
দেন এখানে হচ্ছিল বিশালের ইন্টারভিউ, সবারই মোটামুটি ইন্টারভিউ হয়েছিল আর ইন্টারভিউ নেওয়া হচ্ছিলো। তারপর আমার এখানে লুকটা দেখো কেমন লাগছে। অ্যাকচুয়ালি মেকআপটাও ডান হয়ে গেছে আর ড্রেসটা আমি পরে নিয়েছি। ড্রেসটা ছিল কৌস্তভদার। আর দেখো কত সুন্দর সাজিয়ে।
তো এটা হচ্ছে আমার সেকেন্ড লুক। আর এই সেকেন্ড লুকে রয়েছে হচ্ছে অর্ক। তো অর্ক কোথায়? This is Arka. দেখি অর্ক লুকটা দেখাও ভালো করে। আর ওখানে বিশাল হচ্ছে রেডি, বিশাল রেডি হচ্ছে এখন।
রেডি হচ্ছে।
দেখি বিশালকে একটু দেখাই। এই বিশাল, তো আমি পুরোপুরি রেডি, এবার যাবো শ্যুটে।
বাঁচল
বিশালও রেডি। তো বিশালের মাথায় এবার ঘোমটা পড়বে, না ঘোমটা না তো মুকুট পড়বে।
এটা আছে,
ও মুকুট।
এটা warrior, the concept is warrior.
একটু তিনজনে দাঁড়াই এখানে, চলো।
সেফটি পিন না ঠিক লাগেনি।
তো আমি ফার্স্ট লুকের শ্যুটটা ক্যাপচার করতে পারিনি, অ্যাকচুয়ালি ভুলে গেছিলাম। তো এটা ছিল আমাদের সেকেন্ড লুকের শ্যুট। আর আমরা শ্যুট করতে গেলে বেসিক্যালি ভীষণ পরিমাণে মজা করি, আড্ডা আর কি করি। অ্যাকচুয়ালি যে কোনো কাজে একটু মজা না করলে কাজটা কখনোই ভালো হয় না। তো সেক্ষেত্রে অবশ্যই কাজ করতে গেলে একটু মজা করতেই হবে, তারপরে কাজটা করতে হবে, তবেই কাজটাতে মন বসবে। আর এখানে আমাদের শ্যুটটা মোটামুটি কমপ্লিট তো প্রায় হয়েই গেছিলো। দেন আমি এবার খাচ্ছিলাম চাউমিনটা খেয়ে তারপর মোটামুটি আমরা রেডি হয়ে গেছি, মানে মেকআপ তুলে বাড়িতে পৌঁছে বাড়িতে যাওয়ার জন্য মোটামুটি রেডি।
তো চাউমিন।
আর এখানে স্টুডিও ফাঁকা হয়ে গেছে, তারপর আমি বেরোবো বাড়ি যাওয়ার জন্য। তো যদি তোমাদের ব্লগটা ভালো লাগে প্লিজ লাইক আর সাবস্ক্রাইব আর কমেন্ট, সাথে একটু ফলো বাটনটা প্রেস।